আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, এখন আজকে হচ্ছে I mean হচ্ছে এখন মসুর ডালের বড়া তৈরি করব বা পেঁয়াজি তৈরি করব। তো এখানে পেঁয়াজটা আমরা সবসময় কুচিয়ে দিই, তা আম্মু বললো যে একটু আধা ছেঁচা করে একটু দিয়ে দিব, তো এটা খেতে ভালো লাগে নাকি। তো চলুন, আমার হয়ে গিয়েছে, যতটুকু দরকার ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখানে হচ্ছে আদা বাটা নিয়েছি, রসুন আধা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ হচ্ছে আধা পেস্ট করে নিয়েছি, দেন হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখানে হচ্ছে পনেরো থেকে বিশটার উপরে হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা কমিয়ে বেশি বাড়িয়ে নিতে পারেন। এখন এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভেজে রেখে রেখেছিলাম সেই জিরা হচ্ছে ব্লান্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেটা হচ্ছে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই ফাঁকে হচ্ছে আমরা হচ্ছে প্রায় দুই কাপ পরিমাণে হচ্ছে সাদা সয়াবিন তেল নিয়ে এলাম। কারণ হচ্ছে পেঁয়াজও বা ডালের বড়া তৈরি করতে গেলে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে, ডুবো তেল না হলে কিন্তু ভাজা যাবে না বা ভাজাটা ভালো হবে না। তাই সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। বন্ধুরা, এখানে হচ্ছে মুসুরি ডাল আমি দেড় পট নিয়েছি। এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর উপর কিন্তু নির্ভর করে অনেক কিছু বন্ধুরা। দুই টেবিল চামচ হচ্ছে শুকনো মরিচের পেস্ট দিয়ে দেব। এরকম ক্যামেরার সামনে এনে দিলে। তো বন্ধুরা দেখুন, এর মধ্যে হচ্ছে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আবার একটু মাখিয়ে নিচ্ছি।
তো মাখানো হয়ে গেছে, আমরা হচ্ছে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আতপ চাল। তো এটা হচ্ছে আমরা চাল বাজার থেকে কিনে নিয়ে এসে ধুয়ে তারপর হচ্ছে আম্মু আপনার এটা যেন কোথায় গেছিলেন,
মেশিন
মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছে। তো সেই চালটা হচ্ছে আমরা এটা কতদিন রেখে দিয়েছিলেন?
প্রায় ছ মাস।
ছয় মাসের মতন হচ্ছে ডিপে রেখে দিয়েছিল। দেখুন এখনও কত সুন্দর ভালো রয়েছে। সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনার বছর জুড়ে কিন্তু এভাবে রাখতে পারেন। এই সংরক্ষণ পদ্ধতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি। তো এখানে আমি এক কাপ পরিমাণে হচ্ছে আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। তো আপনারা এখানে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আতপ চালটা দিলে বন্ধুরা মচমচেটা একটু বেশি হয়, একটু বেশি ভালো লাগে। এমনি ভালো লাগে বড়া খেতে, ডাউলের বড়া, কিন্তু তারপরেও হচ্ছে চাউলের গুঁড়াটা দিলে বেশি ভালো লাগে খেতে। তাই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চাউলের গুঁড়া দিয়ে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে শক্ত শক্ত হয়ে যাবে। তো দিয়েই হচ্ছে আমরা প্যানে চলে যাব। দেখুন এখন হচ্ছে ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো, মসুর ডালের বড়াগুলো চাউল দিয়ে যেটা ভেজে ভাজতেছি। আম্মু বড়াটা বানানোর সময় দেখুন হাতে করে এইভাবে একটু মুট পাকিয়ে নিচ্ছে, এতে আর বড়াগুলো খেতে ভালো লাগে। দেন হচ্ছে এইভাবে করে নিয়ে নেব সব বড়াগুলো এইভাবে ভাজ। এখন হচ্ছে উল্টিয়ে নিচ্ছি। অবশ্যই বলছি যে বন্ধুরা ডুবো তেলে ভাজতে হবে আর এভাবে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। জালটা কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে না, এদিকটা খেয়াল রাখতে হবে, তা নাহলে উপর দিয়ে দিয়ে হচ্ছে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে।
বন্ধুরা, এখন আমার হয়ে গিয়েছে প্রথম খোলাটা। এভাবে এখন তুলে নেব। তুলে আসলে ভেঙে খেয়ে দেখব যে কি অবস্থা, সব কিছু পরিমাণ মতো ঠিক আছে কিনা। যদিও মা বানাচ্ছে তো ঠিকই থাকার কথা। তো দেখুন ফাইনালি আমি উঠিয়ে রেখেছি, এখন একটু ভেঙে দেখব কি অবস্থা আর খেয়েও দেখব। দেখুন বন্ধুরা, দুর্দান্ত হয়েছে মাশাআল্লাহ। তো এখন একটু খেয়েও দেখি। তো ফাইনালি দেখুন মসুর ডাল দিয়ে এবং হচ্ছে আতপ চাল দিয়ে হচ্ছে বা চালের গুঁড়ো দিয়ে হচ্ছে আমরা হচ্ছে পেঁয়াজও বানিয়েছিলাম বা ডালের বড়া বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করা ফাইনালি হয়ে গিয়েছে। যারা এভাবে কখনো খাননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, অল টাইম সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা কিন্তু এটা ভাতের সাথে খেতে পারবেন, এমনি খেতে পারবেন, চাইলে কিন্তু কিন্তু খেতে পারবেন বিকেলে নাস্তা হিসেবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আর যেহেতু শীতের সময়, তো এটা গরম গরম পরিবেশন করবেন, গরম গরম খেলে কিন্তু ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর দুর্দান্ত হয়, মচমচে হয়, মচমচে হয় বিধায় কিন্তু খেতে ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে এতটা ভালো লাগবে না। অবশ্যই আপনারা কিন্তু টমেটো সস দিয়ে বা চিলি সস দিয়েও কিন্তু খেতে পারেন।
ভুলের মাসুল তো আমাকেই দিতে হবে, তোমাকে ভালোবেসে যে ভুল করেছি আমি, সে ভুলের মাসুল তো আমাকেই।